তো ভিউয়ার্স, আমরা এসে পড়ছি পাহাড়পুর বৌদ্ধ বিহার যেটা, ওটার এখানে। তো শুরুতে দেখা লাগবে টাকা ই কাটে কোনখান থেকে, ও টিকিট কাটে কোনখান থেকে? টিকিট এখন 8টার দিকে খুলে না? 8টার দিকে। ও ইয়া, ওইখানে টিকিট দেওয়া লাগে। 10টায় খোলে, গুগলে তো দেওয়া 8টায় খোলে। যেহেতু ভিতরে হালকা হালকা লোক আছে, ঘুঘু আছে, আল্লাহ জানে, এটা মনে হয় শীতকালের জন্য 8টায় খোলে। ও দাদু, খোলে কয়টায়? খোলে কয়টায়? 10টায়। টিকিট কাউন্টারটা কই? টিকিট কাউন্টারটা ওইখানে। এইটার ভিতরে কি এই যে জাদুঘরটাও ইনক্লুডেড? ও এটা ঠিক আছে। নাহলে ইসের মতো আলাদা আলাদা করে দুইটা টাকা নিত, মহাস্থানগড়ের মতো। করিবেন না। গেট কি খোলা না বন্ধ? গেট তালা মারা। চলেন বসে রাখি কিছুক্ষণ। ও ভাইয়ারা, আর কোনো টেনশন নাই, রাজশাহীর ব্যবস্থা হয়ে গেছে। একজন মামা ছিল, ওই মামার সাথে কথা বলছি। ওই মামার বাসা রাজশাহী, আমার খেয়াল ছিল না, হঠাৎ করে মনে পড়ছে ওনার বাসা তো রাজশাহী। তো ওনার ফোন দিলাম। আর ওনার বাসাটা আরো কপাল ভালো কি, ওনার বাসাটা হইতেছে আপনার, আমি যে কুসুম্ব মস্কে যাব না, ওই কুসুম্বা মস্কের 20 কিলোমিটার পরে, মানে রাজশাহী শহরের আগেই। তো এটা আমার আরো প্লাস পয়েন্ট হয়েছে যে আমি পরের দিন অথবা ইসে না থাইকা ওনাদের বাসায় থাকতে পারবো। হ্যাঁ, এখন কিছুক্ষণ বসি। তো যেহেতু গেট বন্ধ আর এখনো টিকিট দিতেছে না, তো আমার কিছু তাই কাজ করি, শুধু শুধু বসে না থেকে এখানে কাঠবিড়ালি আছে, ওটার সাথে শয়তানি বাংলামি করি। দেখবেন, আগে দেখায়নি আপনাদেরকে। এই যে দেখছেন, দেখি ও পেয়ারা খায় কিনা।
কাঠবিড়ালি কাঠবিড়ালি পেয়ারা তুমি খাও। বান্দর গেছিস কই? কাঠবিড়ালকে বাচ্চা, কাঠবিড়াল কা বাচ্চা ওই ফুকে ঢুকছে মনে হয়। বান্দর এক আমার লাগে একটু খেল, একা একা বোরিং লাগতেছে। কই গেল? ওই পিঠে গুহায় ঢুকছে। Entry complex. আর বিড়ালিটা আবার এসেছে। হাই কাঠবিড়ালি, কই? টিউ টিউ। দেখ আমি তোর মারবো না, কিছু করবো না, খালি একটু খেলমু। দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছিল। আরে ফুচকা মাছ করলে আমি কথা কইতে পারতাম। কাঠবিড়ালি কই? এই তো, আল্লাহু আকবার। আমি এখানে বয়ে থাক, তো নামবি না, কতক্ষণ বয়ে থাকবি পরে? মানে কিউট করবে যদি। হ্যাঁ, এটার জন্য 20 টাকা নিচ্ছে। অ্যান্ড আমার কাছে এটা ওর্থ মনে হয় যে যে টাকাটা নিছে সেরকমই সার্ভিস দেয়। পরিবেশটা অনেক সুন্দর, বাথরুম আছে পিছনে, আপনার মোটামুটি ভালো একটা পরিবেশ। কিন্তু মহাস্থানগড় যে জায়গাটা ছিল, আমি ভাবছিলাম যে জাদুঘরটা, উল্টা জাদুঘর দেখতেও আবার টাকা লাগবে, তার চেয়ে এটা আমার কাছে অনেক ওর্থ মনে হয়। ও এখন তাহলে ওদিকটাতে যাওয়া লাগবে। তোমার আমি তো ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই আর কি।
আমার ওইখান দিয়ে পানি ভরে নিয়ে আসা হচ্ছিল, দেখি এদিকে আর কোনো পানির ভরা। ও দেখছেন পুকুরে ময়লা ফেলে নিচ্ছে, জায়গাটাও সুন্দর। দেখছেন জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন বলতে চাচ্ছিলাম, কিন্তু ওই যে হ্যাঁ রে বাঙালি, আমরা সব জায়গায় কি যে জায়গায় যাই নোংরা করে ফেলে আসি। ওইখানে দেখেন ময়লা ঝুড়ি আছে, ওই বাড়িটার কাছে ভালো করছে, অন্তত ময়লা ঝুড়ি আশেপাশে ফেলান, ফালাইতে কষ্ট হলে। এদিকে কি পানি পড়ে? পাইছি তো একটা, চলেন দেখি পানি পড়ে কিনা, তাহলে খাওয়া যাবে। পড়ে না, নষ্ট। ইস, কি গরম, এটা কি রে ভাই, আল্লাহ জানে। তো আমরা এখন পাহাড়পুরের দিকে যাইতেছি না, এটা হইতেছে রেস্ট হাউস। যাদের কোটিপতি আছে তারা মেবি এখানে থাকে আর কি, হইতে পারে। আমি গরিব কেউ মানুষ। ওই যে দেখেন, আশা করি উডের ভিতর পানি পাওয়া যাবে, আল্লাহ জানে। না এরাও নষ্ট, এত বড় বড় কল দেখতে তো এক একটা, কিন্তু যেমন হইতেছে এটা পানি ভালো আছে। ভাই এতবার উড়াইতেছি তাও উঠে না, মনে হয় না পানি ঢালার পরেই উঠবো। রেস্ট হাউসের ভিতর দিয়ে পানি নিতে পারি কিনা দেখি তো। Monastery rest house museum, is this museum? পরে যাবো আনে, আগে মেইন জায়গা দেখে আসি।
ওয়াও, এই জায়গাটা সাজাইছে তো দারুণ ভাবে ভাই। ওটা কি পাথর টাইপের কিছু একটা রাইখা দিছে ওদিকে। এখানে আবার এগুলো কি? মেবি অনেক হাজার বছর আগের পাথর টাথর, অথবা কি হইতে পারে। ফুল তোলা নিষেধ, বাগানের ক্ষতিকর, বিরত থাকুন। কত বিরত হয়ে গেছে। আর আমার পানি লাগবে ভাই, পানি। ও বাবা, এই ইয়া দেখেন ময়ূর পুরা। ভালো কাজ করতে, এগুলো সমান বানাবে। আমার কাছে পাহাড়পুরটাকে পুরা মনে হয়। Look at this. আমি এটা দিয়ে তাকাই নাই। রিয়েলি ভাই, বিশ্বাস করেন, রিয়েলি অসাধারণ, মাইন্ড ব্লোয়িং। আমার কাছে মনে হইতেছে এটার চাইতে আপনার বেহুলা সরকার এটার অর্ধেক হবে, I don't know, but অনেক কম হবে। এটার উপরে উঠে যায় কিনা আমি জানি না। বেহুলার বাসর ঘরে তো ওঠা যেত, আমার মনে হয় এটার উপরে উঠতে দেওয়ার কথা। আর উঠতে পারবেও কেউ মনে তো হয় না। ওটা যেভাবে করে দাঁড়িয়ে গেছে। ওদিকে হালকা পাতলা কিছু দোকান আছে আর কি। আর এই লোকটার তো দারুণ কাজ করে, ময়ূর কি দারুণ ভাবে ডিজাইন করছে, ঘোড়া সবগুলোকে, ওই যে হাতি, জিরাফ, মাইয়া জিরাফ, পোলা জিরাফ, এটা মনে হয় মাইয়া জিরাফ আর এটা পোলা জিরাফ। অনেক কষ্ট ওনার উপরে উঠছে আর কি। আমি অত কষ্ট করতেছি না, আমি সিঁড়ি দিয়ে উঠে যাবো। কি দেখছে বিজ্ঞপ্তি দেখি আগে। কোনো ব্যক্তি এই পুরাকীর্তির কোনো রকম ধ্বংস অনিষ্ট সাধন করলে, এর কোনো বিকৃতি বা অঙ্গচ্ছেদ ঘটালে, এর কোনো অংশের উপর কিছু লিখলে, খোদাই করলে বা কোনো দাগ কাটলে 1968 সালের এই পাকিস্তানি আমলের আইন এখনো আছে,
এখানে বল আছে আমি।
1968 সালের পুরাকীর্তি আইনের 19 ধারার অধীনে তিনি সর্বাধিক 1 বছর পর্যন্ত জেল অথবা জরিমানা উভয় হতে পারে। ভালো, পাকিস্তানি আমলের আইন এখন চলে কেন বুঝলাম না। করেন জায়গাটা তো ভাই আমি ভাবছিলাম যে এটা কতক্ষণ লাগে ঘুরতে আল্লাহ জানে। আজকের নওগাঁ যাওয়া হবে কতটুকু। ইরে রে, ওই যে, ওই যে, দেখে দেখে দেখি তো এখানে কি লেখা, পাহাড়পুর বৌদ্ধ বিহার। একটা কাজ করা লাগবে ভাই, আমার ছাতাটা বের করা লাগবে, রোদ প্রচন্ড রকমের। তো এরপরে এখানে দেখি বিশ্ব ঐতিহ্য তালিকায় অন্তর্ভুক্ত পাহাড়পুর বিহার বা সোমপুর মহাবিহার বিবিধ কারণে সর্বজনীন গুরুত্ব বহন করে। ও এটা ইউনাইটেড নেশন হিসেবে এর ঐতিহাসিক প্রত্নতাত্ত্বিক গুরুত্ব অপরিসীম। যা মানে বুঝছেন, মানে হইতেছে এইটার ডিজাইন অন্যরা কপি করছে আর কি। যাই হোক, এইখানে কি লেখা আছে মানে আপনারা পড়ে নিন। এখন চলেন যাওয়া যাক, মেইন কাহিনীতে যাওয়া যাক। পরে যাদের পড়ার ইচ্ছা পড়ে নেবেন, ছবিটা পজ করবেন, ভিডিওটা পজ করে তারপরে পড়ে নেবেন কি কি ঘটনা ঘটছে আর কি। তো চলেন এখন পাহাড়পুর বৌদ্ধ বিহার। ওরে ভাই, এটা বিশাল বড় ভাই, বিশ্বাস করেন। আপনার ওই এর আগে যেটা দেখছি ওটার সাথে এটা কিচ্ছু না, এটা মিনিমাম 10 তলা উঁচু হবে মিনিমাম। আর এই সাইডের জায়গা তো বিশাল, রিয়েলি বিগ, রিয়েলি বিগ। বিহারের ভিক্ষু কক্ষ। এগুলো মনে হয় একটা বাসা ছিল, দেখছেন রুম টাইপের মনে হইতেছে নিচে, হয়তো রুমের নিচে ছিল অথবা উপর নিচেই ছিল, কারণ এদিক দিয়ে আটকানো দেখছেন। এটা এমনিতে মাশাআল্লাহ ভালো রকমের যত্নাদি করতেছে, কারণ এটা হইতেছে আপনার বিশ্ব ঐতিহ্যের একটা অংশ আর কি, সম্পূর্ণ মহাবিহার। ওই সাইড দিয়ে ঢুকতে হবে আর কি। বিহারের ভিক্ষু কক্ষ, সেল অফ the monastery. ও আমি শুধু ভাবলি কি বলতেছে বিহার, বিহার তো পাটনা ইন্ডিয়ায়। দেখছেন এগুলো প্রত্যেকটা একটা রুম, এটা মেবি কত বাথরুম হবে, এটা একটা রুম। আর তখনকার সময় কত ছোট ছোট রুম ছিল না, এটা থাকতো কিভাবে আল্লাহ জানে। এই যে চিন্তা করেন, আজ থেকে 500 600 সরি কি বলি 1000 বছর আগে এটা মেবি অনেক দিন যাবৎ পাহাড় হয়ে ছিল, পরে এগুলারে খুঁড়িটা মুড়িটা ঠিকঠাক করছে আর কি। প্রতিটি বাহুর মধ্যস্থল পৃথকভাবে তৈরি করে কক্ষবাদে বিহারের চারদিকে 177টি, ও এটা আশেপাশে 177টা ঘর আছে।
Sompur Mahabihar. I thinking how much is the large is. চলেন ওরা কিছু ছবি নিয়ে দেখেন কি দারুণভাবে ডিজাইন করছে। আমি আপনাদেরকে ডিজাইনগুলো দেখাই, কাছাকাছি না গেলে বুঝবেন না। ওয়া, এই যে দেখেন সেই সময় কি দারুণভাবে ডিজাইনগুলো করছে না। এটা ছাতার ভিতরে রেখে যতটুকু দেখানো যায়, মানে মোবাইল গরম হয়ে গেলে আমার ভিডিও শেষ। এটা কি, এটা কি পানি বেরোতো নাকি? আমার একটু পানি খেয়ে আসতে হবে। চলেন, আল্লাহ জানে টাইম তো শর্ট, কি করব, একটা কাজ করব আমি, যেহেতু ওনাদের বাসা দুটো কাছেই, আমি নওগাঁ থেকে ডাইরেক্ট তাদের বাসায় চলে যাব। নওগাঁতে গিয়েই তাদের বাসায় চলে যাব, আবার কালকে ব্যাক করবো। দেখি।